হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি ভালো আছি। তো আমি আজকে রান্নার ভিডিও দিইনি, দিচ্ছি না। তো তো আমাদের এখানে যে পুজো হয়েছে, তো সেই আজকে ভোগ দিয়েছে, ভোগের যে সে ঠাকুরের কাছে যে দেয় ওই ভোগটাই দিয়েছে। তো তোমাদেরকে দেখাচ্ছি ভোগে কি কি এসছে। তো চলো, আজকে পাঁচ ছ দিন ধরে ছ দিন ধরে এখানে কীর্তন হচ্ছে হরে কৃষ্ণ। তো আজকে ভোগ দেওয়া দিয়েছে, তো তোমাদেরকে দেখায়, শেয়ার করি তোমাদের সাথে। দেখো বন্ধুরা, এই যে দেখো, এই যে ভোগ, এটা হচ্ছে ঠাকুরের কাছে দেয় মালসা, প্রত্যেক বছর আমাদের দেয়। কুপন থাকে, কুপন দিতে হয়, কুপন দেয়। এটা হচ্ছে ভগবানের ভোগ। এই ভোগটা একটা ভাগ্যের ব্যাপার থাকে, এই ভোগটা পাওয়ার জন্য অনেক অনেক মানে এক্সট্রা তুমি একটাও মানে সরা নিতে পারবে না, সব মানে যে তুমি পয়সা দিয়ে আরেকটা এক্সট্রা নেবে তা পাবে না, একটা করেই সবার। এই ভোগটা এখন অনেক বাড়িতে যাবে, প্রসাদ দেবো সবাইকে। তো দেখো বন্ধুরা কি কি আছে।
এটা কচু শাক আছে, এটা গোলাপ জামুন আছে, এটা আলু ভাজা আছে, বেগুন ভাজা, মালপোয়া, চাটনি, এটা হলো পনির, আর এটা হলো আপনার পায়েস। আর এখানে পোলাও, এটা হলো মোচা,
আর এটা কি আছে? এটা এটা মোচা।
এটা হলো খিচুড়ি, এটা আছে পোলাও। এটা প্রভু ভোগে দিয়েছিল রাধাকৃষ্ণকে। ওখান দিয়ে সবাইকে আমরা আমরা একটা করে প্রত্যেক বছর মানসা নিই, তো মানসাতে আমাদের এগুলো এগুলোই থাকে। এটা অনেক দূর দূর অবধি মানসা নিতে আসে। এটা যেহেতু আমাদের এখানে কীর্তন হয় সাত দিন ধরে, তো কালকে রাস ছিল, আজকে প্রভুকে ভোগ চড়িয়েছিল, ওই ভোগের দিয়ে প্রসাদ দিয়েছে। প্রভুকে প্রতিদিন ভোগ চড়ায়, বাট প্রসাদটা তো প্রতিদিন আমরা পাই না এইভাবে। তো এইভাবে একটা প্রভুর প্রসাদ পেয়েছি, এটাও অনেক ভাগ্যের ব্যাপার। এই প্রসাদটা আমরা একা কিন্তু সবাই খেয়ে নেবো না, এটা কিন্তু আমরা প্রসাদটা সবাইকে আমরা দেবো। এটা প্রসাদকে তো বেটে খেতে হয়, আমরা প্রসাদটা বাটবো, হয়তো অল্প অল্প রয়েছে এখানে, বাট আমরা সবাই মিলে এটা খাবো। বাড়িতে আছে, ফির বাইরে দিতে হবে, যেহেতু অনেকে দূরে দূরে থাকে, নিতে পারেনি, আমাদের ফ্যামিলিতেই আছে, তো তাদেরকে আমরা দেবো।
যারা।
এখানে অনেকটা আছে, দেখুন এখানে অনেক আছে, সবাই আমরা মিলে অল্প অল্প করে প্রসাদটা খাবো।